নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী সোমবার পড়েছে বুদ্ধ পূর্ণিমা, যার আর এক নাম হলো বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমার দিনে আপনারা বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, এতে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমা। এই দিন প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা করা হয়। সেই কারণে এই পূর্ণিমার গুরুত্ব অনেকটাই বেশি। এই পূর্ণিমার দিনে কিছু নিয়ম যদি মেনে চলেন বা কিছু যদি প্রতিকার করেন, অবশ্যই তার পূর্ণ ফল পাবেন। যদি মনে করেন বাড়িতে নানান সমস্যা দেখা দিচ্ছে, কিছুতেই সেগুলি থেকে বার হতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়ির সদর দরজায় এই জিনিসটি বেঁধে রাখবেন। তাহলে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই বাইরে বেরিয়ে যাবে। কি করে সেই প্রতিকারটি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাদের এই বুদ্ধ পূর্ণিমার দিনে সকালে ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে উঠে সকল দেবদেবীকে প্রণাম করে বাড়িঘর শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমাতে গঙ্গা স্নানের গুরুত্ব অনেকটাই বেশি। এই দিন গঙ্গাতে স্নান করা এবং কাউকে কোনো কিছু দান করার মাহাত্ম্য অনেকটাই বেশি। তাই যদি সম্ভব হয় অবশ্যই গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। বন্ধুরা, গঙ্গাতে স্নান করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং সমস্ত দুঃখ কষ্ট দূরও হয়। সেই কারণে মা গঙ্গাকে প্রণাম করে আপনারা গঙ্গাতে স্নান অবশ্যই করবেন। কিন্তু বন্ধুরা, অনেকের ক্ষেত্রে এই গঙ্গা স্নান করা হয়তো এই দিন সম্ভব হবে না। কেউ বা দূরে রয়েছে, কেউ বা বাইরে রয়েছে। সেক্ষেত্রে আপনারা যে স্থানেই রয়েছেন সেই স্থানে থেকে স্নান করার সময় স্নানের জলে সামান্য গঙ্গার জল মিশিয়ে সেটা নিয়েই মা গঙ্গার নাম স্মরণ করে অবশ্যই স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে প্রবেশ করবেন।
ঠাকুর ঘরে ঢুকেই কিন্তু সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে ঠাকুর ঘরটি একেবারেই শুদ্ধ করে নিতে হবে। কারণ ঠাকুর ঘর শুদ্ধ না করে যদি কোনো প্রতিকার করেন বা কোনো যদি টোটকা করেন, তার পূর্ণ ফল একেবারেই আপনারা পাবেন না। তাই অবশ্যই এই কাজটি করবেন। যখন ঠাকুর ঘর একেবারেই শুদ্ধ বা পরিষ্কার হয়ে যাবে, তারপরে আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি তামার পাত্র। যদি তামার নাও থাকে সেক্ষেত্রে যে ধরনের পাত্র রয়েছে অবশ্যই সেই পাত্রটি নেবেন। প্রথম যে কাজ করণীয় তা হলো পাত্রটিকে ভালো করে ধুয়ে নেওয়ার। ধুয়ে পরিষ্কার এবং শুদ্ধ করে নিতে হবে। শুদ্ধ হয়ে যাবার পরে আপনারা সেই পাত্রর উপরে অবশ্যই একটু ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন। যখনই সাজানো পরিপূর্ণ, তার মধ্যে আপনাদের রাখতে হবে, প্রথমে যে জিনিসটি রাখবেন তা হলো তিনটি একেবারেই ফুলযুক্ত আপনাদের রাখতে হবে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে তিনটি লবঙ্গ। সেই লবঙ্গর ফুলগুলি যেন একেবারেই গোটা থাকে, কোনোভাবেই ভাঙা হলে কিন্তু এর পূর্ণ ফল আপনারা পাবেন না। তাই যখনই কিনতে যাবেন অবশ্যই দেখে কিনে নিয়ে আসবেন, যাতে ফুলগুলি একেবারেই গোটা এবং পরিপূর্ণ থাকে। এরপর তিনটি লবঙ্গ নিয়ে সেই ফুলের উপরে রাখবেন। এবং দ্বিতীয় যে জিনিসটি লাগবে তা হলো তিনটি অবশ্যই করে এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা দেখবেন বাজারে এখন নানান ধরনের এলাচ পাওয়া যায়, কারোর রং সবুজ তো কারোর রং বাদামি। আপনারা অবশ্যই বাদামি রঙের এলাচ তিনটি নেবেন। চেষ্টা করবেন এই কাজের জন্য একটু বড় এলাচ নেওয়ার এবং এলাচগুলি যেন একেবারে গোটা থাকে। অনেক সময় দেখা যায় এলাচ ভাঙা অবস্থায় আসে, আপনারা একটু দেখে তারপর একেবারেই গোটা এবং নিখুঁত তিনটি এলাচ নিয়ে আসবেন। এবং তৃতীয় যে জিনিসটি লাগবে তা হলো একটি মাত্র কর্পূর লাগবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একটি কর্পূর অবশ্যই এই কাজের জন্য লাগবে। যখনই এই তিনটে জিনিস নেওয়া হয়ে যাবে, সেই পাত্রের উপর ভালো করে সাজিয়ে রেখে উপর থেকে একটি ফুল বা ইষ্ট দেবতার চরণ থেকে একটি ফুল নিয়ে সেই পাত্র বা সেই মঙ্গল সামগ্রীর উপরে রাখবেন।
এবং তারপর পাত্রটিকে প্রথমেই মা লক্ষ্মীর সামনে তিনবার ঘুরিয়ে নেবেন। যদি চরণের দিকে ঘোরান ঠিক তিনবার ঘুরিয়ে তারপর সেটি রাখবেন। এরপর আপনাদের নিয়মে সকালে ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর পুনরায় যেমন আপনারা ঠাকুর ঘরে আসেন প্রসাদ তোলার জন্য বা ভোগ তোলার জন্য, ঠিক তেমনই সমস্ত ভোগ তুলে নেবেন। জায়গাটিকে ভালো করে মুছে শুদ্ধ বা পরিষ্কার করে নেবেন। এরপর যখন পরিষ্কার হয়ে যাবে, কিছুক্ষণের জন্য আপনারা সমস্ত চিন্তা ভুলে মা লক্ষ্মীর সামনে বসে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই জানাবেন। যা যা সমস্যা বাড়িতে চলছে, হতে পারে আর্থিক সমস্যা, হতে পারে বাস্তুদোষ বা হতে পারে নেগেটিভ এনার্জি বাড়িতে রয়েছে, যা সমস্যা সেটি অবশ্যই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের কাছে জানাবেন। জানানো সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা যে পাত্রটি নিবেদন করেছেন সেই পাত্রটি অবশ্যই তুলে নেবেন। পাত্রটিকে তুলে আপনারা ঠাকুর ঘরেই একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন। এরপরে আপনাদের একেবারে লাল রঙের শালু কাপড় নিয়ে নিতে হবে। প্রত্যেকবারই ঠাকুর ঘরে সর্বদাই পুজোর কাজে লাগে এই লাল শালু কাপড়। যদি আপনাদের বাড়িতে আগে থেকেই থাকে তাহলে সেটা নিয়ে নেবেন, আর যদি নাও থাকে সেক্ষেত্রে যে কোনো দশকর্মার দোকানে গিয়ে একটু বড় আকারের লাল শালু কাপড় নিয়ে আসবেন এবং সামান্য গঙ্গার জল ছিটিয়ে শালু কাপড়টিকে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর শালু কাপড়ের মধ্যে সেই তিনটি মঙ্গল সামগ্রী একে একে রাখবেন। প্রথমেই রাখবেন লবঙ্গ, তারপরে এলাচ, তারপর কর্পূর এবং যে ইষ্ট দেবতার চরণের ফুল নিবেদন করেছেন সেই ফুলটিও একই সঙ্গে আপনারা রাখবেন। এরপর শালু কাপড়টি ভালো করে বেঁধে একটি পুঁটলি করে নেবেন এবং উপরের অংশে বেশ কিছুটা কাপড় রাখবেন। এরপর পুঁটলিটিকে নিজেদের কপালে তিনবার ছুঁয়ে নিয়ে মা লক্ষ্মীর নামে প্রণাম করে সোজা নিয়ে যাবেন বাড়ির সদর দরজার একেবারেই সামনে। সদর দরজার সামনে দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে বা দক্ষিণ দিকে মুখ করে আপনারা সেই পুঁটলিটিকে ভালো করে বাঁধবেন। বাঁধার সময় বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার অবশ্যই বলতে হবে।
এই কথাটি তিনবার বলার পর সেই পুঁটলিটিকে ভালো করে একেবারেই উপরের দিকে বেঁধে দেবেন। এই কাজটি করার সময় খেয়াল রাখবেন কেউ যেন আপনাদের দিকে না দেখে বা কেউ যেন আপনাদের লক্ষ্য না করে, এমনটা দেখে নিয়েই তারপরে পুঁটলিটিকে বাঁধবেন। এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে যদি এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। এই কাজটি করলে কিন্তু আপনাদের সমস্ত সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনে আর কোনো সমস্যা আসবে না। যদি অবিশ্বাস করে করেন, যদি মনে করেন এগুলো কিছুই হবে না, তাহলে পূর্ণ ফল তো পাবেন না এবং নানান বিপদের মুখে সর্বদাই পড়তে হবে। যে কোনো পুজোর কাজ, যে কোনো ভগবানের প্রতিকার সর্বদাই মেনে করতে হয়। আপনাদের যে নিয়মে আমি বলেছি অবশ্যই একই নিয়মে করবেন এবং পুঁটলিটিকে আপনারা তিন দিন রাখবেন। তিন দিন পর সেই পুঁটলিটিকে খুলে বাড়িতে রাখতে পারেন। যদি মনে করেন বাড়িতে রাখবেন না, যে কোনো জলেও আপনারা ভাসিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন সেই পুঁটলিটি আরও কোনো অন্য দিনে আপনারা সেই একই জায়গায় বা সদর দরজায় বাঁধবেন, তাহলে অবশ্যই পুঁটলিটিকে মা লক্ষ্মীর কাছে সর্বদাই রাখতে পারেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।